হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আমরা বুল্লা বুবুন দুই বন্ধু এই মুহূর্তে এসেছি চৌভাগাতে, যেখানে জ্যান্ত মাছের বাজার আছে। তো জ্যান্ত মাছের বাজারে আমরা যাচ্ছি এবং আপনাদের দেখাবো সেখানে কি কি জ্যান্ত মাছ পাওয়া যায়, এবং এই বাজারটা মূলত জ্যান্ত মাছের ওপরেই। তো যাবো তো?
জ্যান্ত মাছের ওপর, হ্যাঁ একদম জ্যান্ত মাছের ওপর বাজার।
হ্যাঁ, আমরা যাচ্ছি, চলুন। হ্যাঁ
শুনেছি বড় বড় কাতলা রুই টুই পাওয়া যায়, গিয়ে দেখি কী কী মাছ পাওয়া যায়।
হ্যাঁ,
তা আমরা যাই এখন বাজারের দিকে। বাজারের ছবিগুলো আপনাদের সামনে রাখছি, আপনারা অবশ্যই দেখবেন পুরো ভিডিওটা।
একটু আগে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল।
হ্যাঁ, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি তো চলেই যাচ্ছে, খেপে খেপে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, কেঁপে কেঁপে বৃষ্টি হচ্ছে, আমরা যাই না একদম।
আমরা বাড়ি থেকে আস্তে আস্তে দু তিনবার দাঁড়াতে হলো।
আর ভিডিও করতে করতে বৃষ্টি নামবে কিনা তাও জানি না।
হ্যাঁ, তাও জানি না।
তো চলুন আমরা যাই সেই বাজারে।
আমরা বাজারের দিকে এগিয়ে যাচ্ছি, ঝিরঝিরে বৃষ্টি চলছে, তার মধ্যেই খুব সাবধানে আমাদের রেকর্ডিং করতে হচ্ছে, তার কারণ মাথায় ছাতা নিতেও হয়েছে, বৃষ্টির জল পড়লে ক্যামেরাটা খারাপ হয়ে যাবে। তো সব দিক দেখে, তার মধ্যে গাড়ি ঠাড়িও যাচ্ছে, সব দিক দেখে আমাদের ভিডিও করতে হচ্ছে। রাস্তায় জল, আপনারা ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে ভিডিওটা। জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ দেখুন, এই যে ড্রামে জ্যান্ত মাছ তোলা হচ্ছে আর বিক্রি করা হচ্ছে পাইকারি, কিন্তু পাইকারি বিক্রি চলছে এখানে। প্রচুর প্রচুর জ্যান্ত মাছ, এই যে দেখুন এখানে পুকুরের জ্যান্ত মাছ, সব রুই মাছ, কিন্তু সব রুই মাছের ওজন চলছে এখানে।
কি মাছ আছে দাদা? রূপচাঁদ। রূপচাঁদ। এগুলোর দাম কত করে আছে?
70 টাকা প্লেট যাচ্ছে।
হ্যাঁ,
70 টাকা প্লেট, 1 কেজি 70 টাকা।
এক কেজি 70 টাকা।
এখানে আমরা দেখতে পাচ্ছি কাতলা মাছ, জ্যান্ত কাতলা মাছ দেখুন, তিনটে জ্যান্ত কাতলা মাছ ড্রামের মধ্যে, আবার মাছ ছাড়াও হচ্ছে এপাশ থেকে, জ্যান্ত মাছগুলোকে পরিষ্কার জলে ছাড়া হচ্ছে। সব কটার ওজনই মোটামুটি 2.5-3 কিলোর মতো হবে। এগুলো জ্যান্ত লাইলন টিকা, জলে নেই বলে নড়ছে না, কিন্তু এগুলো ফ্রেশ মাছ একদম। এখানে খালি রুই আর কাতলা, এখানে খালি রুই আর কাতলা, সব টাটকা মাছ, সব পুকুরের মাছ, টাটকা মাছ, তার ওজন চলছে। বেশ বড় বড় সাইজের রুই কাতলা কিন্তু এগুলো। খুচরো বিক্রেতারা এখানে ভরে গেছে সকালবেলা, যারা এখান থেকে পাইকারিতে মাছ কিনে তারা বেচবে খুচরো দামে।
ও দারুণ! এখানে কিন্তু বড় বড় ভেটকি মাছও দেখছি, ফ্রেশ ফ্রেশ ভেটকি এখানে পাওয়া যায়। ফ্রেশ ভেটকি এখানে আছে। এখানে আরও অনেক মাছ আছে, চিংড়ি মাছ আছে, পার্শে মাছ আছে, সবই ফ্রেশ মাছ, সব পুকুরের মাছ। এখানে কিন্তু জ্যান্ত রুই কাতলার আমদানিটা বেশি দেখছি, বেশিরভাগ জায়গাতেই রুই কাতলা বিক্রি হচ্ছে।
বড় বড় সিলেবার, বড় বড় সিলেবার, বড় সিলেবার দেখো, বড় সিলেবার দেখো।
দাদা এগুলোর দাম কত করে আছে? 250, 240।
বড় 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 সিলেবার, বড় বড় সিলেবার।
কাতলার দাম কত?
260 টাকা কিলো।
এগুলোর দাম কত করে আছে? দাম
80, 85।
80, 85। দাদা এগুলোর দাম কত করে আছে?
250, 250,
250 টাকা করে। আচ্ছা, এগুলো মানে রুই কাতলা মেলানো আছে।
চলবে চলবে চলবে।
কত করে? 225 করে।
এখানে মাছগুলো মনে হয় ট্রান্সপোর্টে আস্তে আস্তে মরে গেছে, তা ফ্রেশ মাছ, মানে সদ্য মরেছে এরকমই মনে হচ্ছে দেখে।
সিলভার চলবে, বেচে না লাটে,
সিলভার কাপ কত করে?
90, 90, বেচে 90 টাকা,
90, 90 টাকা কিলো।
এদিকে বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই, ঝিরঝিরে বৃষ্টি হয়েই চলেছে। তো তার মধ্যেই ব্যবসা চলছে, আমরা আমাদের ভিডিও শ্যুট করছি। ক্যামেরার মাথায় একটা ছাতা ধরেছি। দেখুন এখানে আবার মাছের ওজন চলছে।
রুই নাকি এগুলো? রুই কত কেজি করে আছে? কত কেজি করে আছে ওজন? 1 কিলো। দাম কত?
চারা পোনা, চারা পোনা, চারা পোনা।
তো আমরা অনেকক্ষণ ধরে জ্যান্ত মাছ দেখলাম বাজারে। তো এখানে দেখুন যে জ্যান্ত মাছ বাছাইয়ের কাজ চলছে। সারা বাজার জুড়ে আজকে প্রচুর জ্যান্ত মাছ আপনাদের দেখালাম। আপনাদের এই ভিডিওতে জ্যান্ত মাছ দেখে কার কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে এই ধরনের ভিডিও আরও করব এবং আগামী দিনে আপনাদের কমেন্টগুলো আমাদের সাহায্য করবে যে কিভাবে আমরা আরও ভালো ভালো ভিডিও, বাজারের ভিডিও আপনাদের জন্য রাখতে পারবো। এই ধরনের ভিডিও সবসময় হয় না। তো আজকে আমরা ভিডিওটা দেখালাম সম্পূর্ণ জ্যান্ত মাছের বাজার চৌভাগাতে। এই যে একদম সেই খুচরো ব্যবসায়ীরা সব সাইকেলের পেছনে বড় বড় হাঁড়ি লাগিয়েছে, এখান থেকে মাছ কিনে তারা তাদের নিজস্ব গন্তব্যে বাজারে পৌঁছে যাবে। তো আমরাও পৌঁছে যাই এই ভিডিও শেষে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা করে লাইক অবশ্যই দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।